নমস্কার বন্ধুরা, Bidisha's Vlogs and Bites চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে চিতই পিঠার রেসিপি শেয়ার করব। খুব সহজ পদ্ধতিতে বাজার থেকে কিনে আনা প্যাকেটের চালের গুঁড়ো দিয়ে বাড়ির রান্নার কড়াইতে কি করে আমি চিতই পিঠা বানাই সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর এই চিতই পিঠা খেজুরের গুড় দিয়ে খেতে লাগে দুর্দান্ত। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে একটা বাটিতে আমি 2 কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম আর দেব 1 চামচ নুন। এবার ভালো করে মিশিয়ে নেব। এইবার অল্প অল্প করে ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। প্রথমেই সবটা জল দিয়ে দেবো না, অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। আবার এখানে খুব বেশি গরম জল দেওয়া যাবে না, আবার খুব বেশি ঠান্ডাও দেওয়া যাবে না। একটা আঙুল গরম জলে চুবিয়ে রাখতে পারবেন সেই রকম টেম্পারেচার জলই এখানে ব্যবহার করতে হবে। দেখুন, একটা ঘন ব্যাটার আমি এখানে তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা তৈরি করতে আমার এখানে এই গ্লাসের 1.5 গ্লাস গরম জল লেগেছে। এই ব্যাটারটা যদি আমি 2 থেকে 3 ঘন্টা রেখে দিই তাহলে অনেকটাই পাতলা হয়ে যাবে, আর যত বেশি ফেটানো যাবে তত ধীরে ধীরে পাতলা হতে থাকবে। কিন্তু আমি এখনই বানাবো, এই জন্য এই ব্যাটারটাকে আমি মিক্সার জারের মধ্যে 2 থেকে 3 মিনিট একটুখানি ঘুরিয়ে নেব। দেখুন, আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার 3 মিনিট মতো আমি মিক্সার জারটাকে একটুখানি চালিয়ে নেব। দেখুন, ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। দেখুন কতটা পাতলা হয়ে গেছে। আমি দুবারে এই ব্যাটারটাকে পিষে নিয়েছি। দেখুন, ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে গেছে, কিন্তু একটুখানি ঘন আছে। এই জন্য আমি হাফ কাপ মতো গরম জল মিক্সার বাটিতে দিয়ে মিক্সার বাটিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তার মানে আমার 2 গ্লাস গরম জল লেগেছে এই ব্যাটারটা তৈরি করতে। এবার একটু ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটানো যাবে তত চিতই পিঠা সফট তৈরি হবে। দেখুন, এর ঘনত্বটা ঠিক এই রকম থাকবে। খুব বেশি ঘনও হবে না, আবার একদম জলের মতো পাতলাও হবে না।
দেখুন, হাতার পিছনে ব্যাটারটা পড়ে গিয়েও কিছুটা ব্যাটার এখানে এইভাবে লেগে থাকবে। একটা আঙুল দিয়ে দেখুন, দেখিয়ে দিচ্ছি, এর ঘনত্বটা ঠিক এই রকম থাকবে। এইবার অ্যাড করে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। এখানে বেকিং সোডা দেওয়া যাবে না, বেকিং পাউডারই দিতে হবে। ভালো করে একটু মিশিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, চিতই পিঠার ব্যাটার আমাদের একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসে এদিকে রান্নার কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। ভালো করে ফেটিয়ে নিলাম। এখানে আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিলাম 2 চামচ মতো সাদা তেল আর 2 চামচ জল। এটা আমাদের কড়াই ব্রাশ করার ক্ষেত্রে কাজে লাগবে। ভালো করে একটু মিশিয়ে নিলাম। 10 মিনিট মতো আমি কড়াইটা বসিয়ে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এইবার কিছুটা সাদা তেল আমি কড়াইতে ব্রাশ করে নিলাম। এইবার কিচেন টাওয়াল দিয়ে আমি ভালো করে তেলটা মুছে নেব। দেখুন, ভালো করে আমি মুছে নিয়েছি। এই কাজটা খুবই সাবধানে করতে হবে, কারণ কড়াই এখন প্রচণ্ডই গরম হয়ে আছে। এইবার তেল আর জলের মিশ্রণটা আমি কিছুটা ব্রাশ করে দিলাম। এইবার 2 হাতার মতো ব্যাটার আমি কড়াইয়ের মাঝখানে ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি। এইবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট আমি অপেক্ষা করব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। ঠিক 4 মিনিট পর দেখুন আমি ফিরে এসেছি। পিঠার ওপরে দেখুন কতটা সুন্দর ফুটো ফুটো ছিদ্র ছিদ্র তৈরি হয়ে গেছে, আর কতটা ইজি আমাদের চিতই পিঠা উঠে গেল। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে।
আরও একটা পিঠা আপনাদেরকে তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি। আরও দু হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। আপনারা দুটো করে পিঠে তৈরির পর একবার করে জল আর তেলের মিশ্রণটা ব্রাশ করবেন। প্রতিটা পিঠার আগে ব্রাশ করার প্রয়োজন নেই। আবারও 4 মিনিট পর দেখুন ফিরে এসেছি। আরেকটা চিতই পিঠা আমাদের রেডি হয়ে গেছে। এইভাবে আমি একে একে সবগুলো পিঠা তৈরি করে নেব। দেখুন আমাদের অনেকগুলো পিঠেই তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন রান্নার কোনো রেসিপি নিয়ে। আমি এখানে খেজুরের গুড় দিয়ে সার্ভ করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের নোনতা সবজি দিয়েও ট্রাই করতে পারেন, তবে আমার মতে খেজুরের গুড় দিয়েই চিতই পিঠা খেতে বেশি ভালো লাগে। ধন্যবাদ।